সরগরম অবস্থা দেখেছি ফেসবুকে। বিতর্ক গুরুত্বপূর্ণ জিনিস, দরকারি জিনিস একটা গণতান্ত্রিক সমাজের জন্য। সো আমরা নিশ্চিতভাবে সেটাকে welcome করি। কিন্তু আজ যেটা হলো, পাঠ্যপুস্তক বোর্ডের সামনে দুই পক্ষ সংঘর্ষে জড়ালো, রক্তাক্ত হলো, এটা খুব ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে এবং এরকম একটা অসহনশীল, এরকম একটা অসহিষ্ণু সমাজ আমরা চাইনি। শেখ হাসিনাকে খেদানোর ক্ষেত্রে আমাদের প্রধান মোটিভেশন ছিল আমরা একটা গণতান্ত্রিক সমাজ করব, যেখানে নানা রকম দলমত থাকবে এবং নিশ্চিতভাবে সব মত গ্রহণযোগ্য হবে না, আমাদের বিভিন্ন পক্ষ থাকবে, কিন্তু তারপরও আমরা আসলে কিভাবে রিয়্যাক্ট করব, কিভাবে ইন্টারাক্ট করব পরস্পরের সাথে, সেই আলাপগুলো হওয়া দরকার। আমি একটু পড়ি। পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ প্রবেশ এবং জুলাই গণ অভ্যুত্থান বিরোধী অখণ্ড ভারতের কল্পিত গ্রাফিতি সংযোজনের সঙ্গে জড়িতদের শাস্তি সহ ৫ দফা দাবিতে আজ সকালে এনসিটিবি ভবন ঘেরাও করে স্টুডেন্ট ফর সভরেন্টি নামের একটি সংগঠন। সভরেন্টি নিয়ে ফেসবুকে খুব হাসাহাসি হচ্ছিল, ইংরেজিতে লিখছেন কিন্তু এই শব্দটাও ঠিকঠাক মতো উচ্চারণ তারা লিখতে পারেননি। যাই হোক, অন্যদিকে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর একদল মানুষ পাঠ্য বইয়ের গ্রাফিতিটি পুনর্বহালের দাবিতে এনসিটিবির সামনে কর্মসূচি পালন করে। আর একটু যদি ডিটেল ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, এনসিটিবির সামনে ওই যে স্টুডেন্ট ফর সভরেন্টির একদল লোক সেখানে ব্যানার নিয়ে দাঁড়ায় এবং দুই পক্ষই থাকে, সংক্ষুব্ধ আদিবাসী ছাত্রছাত্রী। সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারের কর্মসূচি ছিল পূর্ব নির্ধারিত, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। স্টুডেন্ট ফর সভরেন্টির ব্যানারেও সেখানে গতকাল কর্মসূচি দেওয়া হয়। আমরা আগে এই সোকাল পাল্টাপাল্টি দেখতাম, মানে আদিবাসী তাদের ভাষায়, আমি তাদের ভাষায় বলছি, এই প্রসঙ্গে একটু জানিয়ে রাখি, আদিবাসী শব্দটা খুব সহজ না। আমরা অনেকে মনে করি আদিবাসী শব্দটা ব্যবহার করে ফেললেই হয়, it's not that easy. এর সাথে দেশের অভ্যন্তরীণ তো বটেই, খুব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক এবং ভূরাজনৈতিক রাজনীতির সম্পর্ক আছে। সুতরাং আদিবাসী শব্দ ব্যবহার করার সময় আমাদের খুবই সতর্ক থাকতে হবে, কারণ যাদেরকে আমরা আদিবাসী বলছি তারা আদতে আদিবাসী কিনা সেই আলাপ আছে, সেটা নিয়ে তীব্র বিতর্ক আছে, এবং সেটা যদি না হয়ে থাকেন তাদেরকে সেই স্ট্যাটাস দেয়াটাও অন্যায়, কেউ চাওয়াটাও সঠিক না বলে আমরা ভাবতেই পারি। যাই হোক, আমি এই ব্যাপারে খুব বিস্তারিতভাবে কথা বলবো। আর একটা কথা আমি আগের মতো এখানে যোগ করতে চাই, এখানে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বা বিভিন্ন ট্রাইবের মানুষজন ছিলেন, আমি আমার জন্ম বেড়ে ওঠা তাদের সাথে, আমি রাঙামাটিতে জন্মেছি, বড় হয়েছি, আমার প্রচুর এই ধরনের বন্ধু বান্ধব আছে। তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে তাদের যে দাবি আছে সেই দাবির সাথে আমি দ্বিমত প্রকাশ করি, কিন্তু যা ঘটলো তাদের ওপরে, আজকে যা ঘটলো তাদের ওপরে ঘটেছে, আমি এটা এইভাবেই ক্লেম করছি। কারণ আগে এই সংগঠনে যারা নিজেদেরকে আদিবাসী সংগঠন বলছেন তারা কর্মসূচি দিয়েছেন, সেখানে পরবর্তীতে সভরেন্টির তাদের ভাষায় যে সংগঠন আছে তারা গিয়েছেন, এই যাওয়া ইটসেলফ is a problem. আমি একটু দেখি ওখানে কি ঘটলো এরপর। সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে সমবেত হওয়া মানুষরা এনসিটিবির সামনে গেলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়, পুলিশ দুই পক্ষকে সরিয়ে নেয়, পরে স্লোগান হয়।
বেলা একটার কিছু সময় পর কিছু লোক সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে আসা মানুষের উপর হামলা চালান। এতে কয়েকজন আহত হন, তাদের মধ্যে একজন নারী। স্টুডেন্ট ফর সভারেন্টি দাবি করেছে তাদের উপর হামলা হয়েছে, অন্য সংগঠনও তাই দাবি করেছে। পরে তাদেরকে সরিয়ে পুলিশ সরিয়ে দেয়। ঘটনাটা এরকম, নবম ও দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী শব্দ থাকা একটি গ্রাফিতি যুক্ত করা হয়েছিল, কিন্তু এর প্রতিবাদ জানিয়ে তা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করে স্টুডেন্ট ফর সভারেন্টি। তারপর সরকার সেই বাতিলের সিদ্ধান্ত নেয় ও পাঠ্যপুস্তকের PDF থেকে সেটি সরিয়ে নতুন একটি গ্রাফিতি যোগ করে। তবে স্টুডেন্ট ফর সভারেন্টি আগের গ্রাফিতিটি সংযোজনের দায়ে রাখাল রাহা ওরফে সাজ্জাদের অপসারণ এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি করেছে। 5 দফা দাবি তুলে ধরেছে, সেটা খুব ভয়ঙ্কর সব কঠোর দাবি। এর মধ্যে রয়েছে অবাঙালিদের, তারা বলছেন ব্র্যাকেটে ক্ষুদ্র জাতিগোষ্ঠী, আদিবাসী সম্বোধন করে কোনো বক্তব্য দেওয়া যাবে না, কোনো বই পুস্তক ছাপানো যাবে না, লেখালেখি করা যাবে না, কোনো নাটক সিনেমা বা গল্প কাহিনী রচনা করা যাবে না। বাঙালিদেরই বাংলাদেশের একমাত্র আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের আদিবাসী বলা ও প্রচারণাকে রাষ্ট্রদ্রোহী অপরাধ হিসেবে ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। এখানকার যিনি আহ্বায়ক তিনি বলছেন আদিবাসী শব্দটি কোনো জাতিগত পরিচয় নয়, কাজে আদিবাসী শব্দের বিরোধিতা করলে বর্ণবাদ হয় না। এদিকে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার দাবি হলো আগের গ্রাফিতিটি পাঠ্য বই পুনর্বহাল করা। এখানে থাকার মধ্যে অলিক মৃ দুপুর 12টার দিকে প্রথম আলোকে বলেন যুক্ত করেছিল, তার বিরুদ্ধে মব তৈরি করা হয়, পরে আদিবাসী বাদ দেওয়া হয়েছে, এটা পুনর্বহাল করতে হবে এবং পরস্পর পরস্পরকে অভিযোগ করেছেন যে হামলা করা হয়েছে। এটা এখন আমরা যদি দুটো কথা বলছিলাম, শুরুতে বলেছি যে এই ডিবেটটা সমাজে হওয়া দরকার আছে, ওপেন ডিবেট। আমাদের সংবিধানে আদিবাসী শব্দটা এখনকার সংবিধানে নেই, এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী শব্দটা আছে। ক্ষুদ্র সংখ্যার ক্ষেত্রে কেউ বলে যে ক্ষুদ্র বলে কিছু নেই, এগুলো খুব বাজে কথা। সংখ্যালঘু বলে কিছু নেই, সংখ্যার ক্ষেত্রে লঘু, সংখ্যায় কম আছে, এটা বলার মধ্যে কোনো প্রবলেম আছে বলে অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না। তো যাই হোক, সেই ঘটনাটা নিয়ে ডিবেট হোক সমাজে। যারা মনে করেন যে এখানে এটা আদিবাসী তারা সেই যুক্তিতর্ক তুলে ধরুন, যারা মনে করেন না তারা আদিবাসী নন, যারা এটা মনে করেন তারা তাদের যুক্তিতর্ক দিন। আমরা একটা তর্কের সমাজ চাই, আমরা একটা ডিবেটের সমাজ চাই। কিন্তু আজ যা হলো, মানে আমি যে রিপোর্টটা পড়লাম সেখানে এটা খুব স্পষ্ট যে উস্কানিটা বাঙালিদের যে সংগঠন সেটার পক্ষ থেকে এসছে, that's for sure. এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের যে সংগঠন তাদের নামে তারা আদিবাসী ব্যবহার করছেন, আমি শব্দটা ব্যবহার করছি না, সেটা যখন তারা তাদের কর্মসূচি দিয়েছেন তাদের গ্রাফিতিটি পুনর্বহালের দাবিতে, সেখানে একদিন আগে, তার মানে আপনি পাল্টা পাল্টি শব্দটা বলে, পাল্টা পাল্টি সমাবেশের, পাল্টা পাল্টি অবস্থানের সিদ্ধান্ত নেওয়া ইটসেলফ একটা সংঘাত তৈরির চেষ্টা। সুতরাং এটা খুব স্পষ্ট কে কার উপরে হামলা করেছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা ছিলেন তাদের উপরে এই বাঙালিদের সংগঠনটি গিয়ে হামলা করেছে, এটা বলতে আমাদের কোনো রকম কোনো দ্বিধা নেই। বাঙালি সংগঠনের যে দাবি আছে যে এটা আদিবাসী নয়, তা আমি তারা যা যা আর দাবি করেছেন এটা শাস্তিযোগ্য, রাষ্ট্রদ্রোহ হবে, ওটা করা যাবে না, ওখানে লেখা যাবে না, ওটা বলা যাবে না, সেটা বলা যাবে না, এত এত মিলিটেন্ট ভাবে আমি এই কথাগুলো বলছি না, কিন্তু তারা যা মনে করেন তার সাথে আমার অ্যালাইনমেন্ট আছে। কিন্তু এটাও আমি বিশ্বাস করি এই গ্রাফিতিটি পুনর্বহালের দাবিতে যারা আন্দোলন করতে চেয়েছেন তাদেরকে শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করতে দেয়া ভীষণ রকম জরুরি ছিল, কিন্তু সেটা করতে দেয়া হয় নাই এবং একটা পর্যায়ে তাদের উপরে হামলে পড়া হয়েছে, তাদের উপরে হামলা করা হয়েছে। আমরা একটা বহুত্ববাদী বাংলাদেশ চাই, যেখানে বিভিন্ন রকম মানুষ থাকবেন। আমাদের মাইনরিটি, আমরা যত যাই বলি না কেন সংখ্যালঘু নেই, সংখ্যালঘু আছে, ধর্মীয়, জাতিগত, ভাষাগত বিভিন্ন রকম সংখ্যালঘু আছে এবং এতেও কোনো সন্দেহ নেই তারা নানা রকম অত্যাচার, নিপীড়ন, বঞ্চনার শিকার। আবারও বলছি, জাতিসত্তার দিক থেকে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলোর সাথে আমি জন্মেছি, বেড়ে উঠেছি, আমি ওদেরকে অনেকে চিনি, জানি, আমার বন্ধু বান্ধবদের মধ্যে আছে, স্কুলে পড়েছি, সো ওদের বঞ্চনা আছে, সত্যিকার অর্থেই আছে। এবং আমাদের সমাজে আর সব যে কোনো ক্ষেত্রে, যে সেটা ধর্মীয় হোক, এটা ইভেন ভাষাগত, আমাদের এখানে মুসলিম কিন্তু উর্দুভাষী মানুষ যাদেরকে আমরা আটকে পড়া পাকিস্তানি বলি, তারাও ভয়ঙ্কর রকম বঞ্চনার শিকার আছেন। সো প্রত্যেকটার ক্ষেত্রে এই সংকটগুলোর জায়গা আছে, সেগুলো তো আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে আমাদের একটা বহুত্ববাদী, একটা ইনক্লুসিভ সোসাইটিতে তারা সবাই ঠিকঠাক মতো সুন্দরভাবে থাকবেন, তারা তাদের পূর্ণ অধিকার নিয়ে থাকবেন, তারা বাংলাদেশের নাগরিক সেই হিসাবে থাকবেন, এটা নিশ্চিত করতে হবে। তাদের আদিবাসী বললে তাদের আরও বেশ কিছু রাইটের প্রশ্ন আসে, তারা সেই রাইটগুলো নিয়ে আলোচনা করুন, তারা তাদের মতো করে জনসংযোগ করুন, তারা এই আলাপগুলো সামনে আনুন, তারা ইভেন ন্যায্যভাবে তারা তাদের এই ক্ষেত্রে তাদের অধিকার বঞ্চিত হয়েছে কোথাও যদি মনে করা হয় সেটার জন্য তারা প্রতিবাদ করুন, সব কিছু করুন, এগুলো চলতে থাকুক। কিন্তু সেখানে বাধা দেয়া, সেখানে আমি তার এক্সপেকটেশনের সাথে, তার চাওয়ার সাথে দ্বিমত করলে হামলে পড়া, এটা দেশের জন্য একটা খুব ভয়ঙ্কর।